আলাইকুম দর্শক শ্রোতা, দুই বস্তা মাল এসেছে, আপনাদের সাথে নিয়ে খুলবো এবং দেখাবো কি কি মাল। মাল ঢেলে দে, এগুলো ঢাল ঢাল। শরীয়তপুর থেকে আমাদের বিল্লাল ভাই পাঠাইছে মালগুলো, দেখেন। আরে আমার ভাই কি মাল পাঠাইছে এটা! মালের কোনো অবস্থা আছে এগুলা? মাল মূল ভাইঙ্গা মুইঙ্গা প্রত্যেক টুকাই টুকাই মাল পাঠাই আছে। দেখেন, এফজেডের কিছু মাল পাঠাইছে, এফজেড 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 গাড়ি কিছু মাল পাঠাইছে। আরটিআরের ব্যাক প্যানেল দেখতেছি, ডিসকভারের ব্যাক প্যানেল, এই আবি যাবি মাল মিলাই পাঠাই আছে আর কি। আরে খোল, টাঙ্কি খোল। এটা তো মনে হচ্ছে মাহেন্দ্রা গাড়ি। মাহেন্দ্রা গাড়ির ট্যাঙ্কি দেখেন কি কি মাল পাঠালে আপনাদের সাথে শেয়ার করবো এবং দেখাবো। দর্শক শ্রোতা দেখেন এই ট্যাঙ্কিটার কি সমস্যা। এই ট্যাঙ্কিটা দেখেন চান্দির মধ্যে কত বড় একটা চ্যাপ্টা হয়ে গেছে এবং পিছন দিয়ে দেখেন ঝালাই করে অনেক চেষ্টা করছে চালানোর জন্য, নিচ দিয়ে ছিদ্র, এই সাইড দিয়ে ছিদ্র, সব দিক দিয়েই ছিদ্র এই ট্যাঙ্কিটা। এই ট্যাঙ্কিটা চেষ্টা করছিল সর্বোচ্চ চালানোর জন্য, চালাইতে পারে নাই, শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে আমাদের এখানে পাঠাইছে। এই মাহেন্দ্রা ট্যাঙ্কিটা দেখেন, দেখেন লিক কত জায়গায়। এটা 100% ঠিক হবে ভাই, একবারে নতুন শোরুমের মতো এটা কালার হবে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা ইনশাল্লাহ দেখাবো। তলাটা ঘুরো মামু, দেখেন অবস্থা দেখছেন তো। এই ধরনের ট্যাঙ্কি যদি নতুন একবারে শোরুমের মতো হয়ে যায় ইনশাল্লাহ, অবশ্যই আমাদের পেজে আপনারা দেখে থাকেন ভিডিও। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। সরা এটা সরা। গোড়াগাড়ি মাল দেখেন কত মাল পাঠাইছে শরীয়তপুর থেকে আমাদের বিল্লাল ভাই, দেখেন কত মাল পাঠাইছে দেখেন। এই মাল নাকি সব কাজ করতে হবে ভাই, জীবন শেষ। ভাঙ্গা চোরা মালের কোনো আগা নেই মাথা নেই। আমার বিল্লাল ভাই পাঠাই দিয়েছে মালগুলো, বিল্লাল ভাই মালগুলো পাঠাইছে। দেখেন মালের সিঁড়ি দেখেন, প্লাস্টিক ভাঙ্গা চোরা শেষ, সেইগুলো নাকি আবার ঝালাই কইরা মেরামত করতে হইব। এটা কোনো কথা হইলো ভাই? এরকম নষ্ট ফষ্ট মাল পাঠাইছেন আর বুঝে লইবেন একবারে নতুন শোরুমের মতো। আপনারা যারা প্লাস্টিক সহ যে কোনো ধরনের ট্যাঙ্কি মেরামত করতে চান, কালার করতে চান, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সকলকে।